কীরকম গরু গাভী কিনবো, কত লিটারের দুধের গাভী কিনবো, আর কিভাবে গাভী কিনলে আমি ঠকে যাব না জিতে যাব, কত বিয়ানের গাভী কিনে খামার শুরু করবেন। দালালের মাধ্যমে অবশ্যই গাভী কিনতে যাবেন না, কারণ বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসলে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব যে আপনি কত বিয়ানের গাভী কিনে খামার শুরু করবেন আর কয় বিয়ানের গাভী কিনে খামার শুরু করলে আপনি লাভবান হতে পারবেন, এই বিষয়টাই আজকে পূর্ণাঙ্গভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই ভিডিওর ভিতরে যদি আপনার কোনো প্রশ্ন বা কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আপনার আপনার প্রশ্ন হয়ে থাকলে অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি হচ্ছি এই খামারের রাখাল, মানে সারাদিন কর্মব্যস্ততার ভিতরে যতটুকু রেস্ট নেওয়ার সময় পাই ওই সময়টার ভিতরে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। তো আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আমার গত 7 বছরের সমস্ত অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা আসলে যারা নতুনভাবে খামার শুরু করতে যাই আর কি, তারা অবশ্য প্রথম থেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকি আসলে কীরকম গরু গাভী কিনবো, কত লিটারের দুধের গাভী কিনবো, আর কিভাবে গাভী কিনলে আমি ঠকে যাব না জিতে যাব, এই ধরনের বিভিন্ন সমস্যা বা বিভিন্ন মতবিরোধের সমস্যার সম্মুখীন হই আর কি। তো প্রথম অবস্থায় যখন অনেকে আছে যারা আমরা খামার করে মানে একেবারে পানিতে পড়ে যাই আর কি, তাড়াতাড়ি যেহেতু খামার তৈরি করা শেষ হয়ে গেছে, আমি আজকের দিনের ভিতরে সবগুলা গাভী কিনে 4টা কিনি, 5টা কিনি বা 3টা কিনি, যাই কিনি আজকের দিনের ভিতরে কিনে খামার শুরু করে দিব, আমার দুধ বিক্রি শুরু হয়ে যাবে, অনেক লাভ আসবে, ঠিক আছে। তবে এরকম হওয়া যাবে না। আপনি প্রথম অবস্থায় আপনাকে অনেক কিছু চিন্তা করে অনেক কিছু ভেবে চিনতে একটা গরু কিনতে হবে। কারণ আপনি যদি একটা গরু খামারে নিয়ে আসেন, একটা কথা মনে রাখবেন, আপনি যদি পরের দিনও সেল করতে যান সেক্ষেত্রে অন্তত 5-10 হাজার টাকা কমে বিক্রি করতে হবে। তো যেহেতু আপনি এটা আপনার একদিনের জন্য গরুটাকে কিনবেন না বা 10 দিনের জন্য কিনবেন না, আপনার গরুটা যদি ভালো দুধ দেয় সেক্ষেত্রে আপনার এই গরুটা দেখা গেছে আপনার কাছে 5 বছর 7 বছরও থাকতে পারে যদি অ্যাক্সিডেন্টলি কোনো ঘটনা না ঘটে যায় আর কি। এ কারণে খুব ভেবে চিনতে গাভী কিনতে হবে। তো আসলে আমরা কয় বিয়ানের গাভী কিনে গরু খামার শুরু করব আর কি, মূলত হচ্ছে এটাই আমাদের আজকে আলোচনার বিষয়। তো বন্ধুরা, আপনারা যারা গাভীর খামার করে থাকি তারা হচ্ছে যে বেশিরভাগই এখন হচ্ছে যেহেতু দুধ প্রোডাকশনের জন্য আমরা গাভী কিনবো, সেক্ষেত্রে যেহেতু হলিস্টিন ফ্রিজিয়ান গরুর দুধ বেশি হয় সে কারণে আমরা হলিস্টিন ফ্রিজিয়ান গরুগুলাই বেশিরভাগ কিনি। তো হলিস্টিন ফ্রিজিয়ান গরুগুলো হচ্ছে যে আপনার 12 থেকে 15 বছর হচ্ছে এই গরুগুলোর আয়ুকাল। তো আপনাকে যদি মাথায় রাখতে হবে যে 12-15 বছরের ভিতরে যদি আপনার গরু একটা যদি আপনার আয়ুকাল হয়ে থাকে সেই ক্ষেত্রে ও গরুটা গাভী হইতে হইতে প্রথম অবস্থায় 3 বছর লেগে যায়, তাহলে থাকে হচ্ছে আর 12 বছর। তো 12 বছরের ভিতরে দেখা গেছে আপনার প্রথম দেখা গেছে বিয়ানের পরে পরের বিয়ানে যদি আপনার ভালোভাবে যদি মানে প্রতি বছরে যদি বিয়ান দেয় তাহলে সেক্ষেত্রে আপনি 12টা বাছুর পাবেন। একটা বিষয় মনে রাখবেন যে আসলে সব গরু এমন হয় না, সব গরু এমন পাওয়াও যায় না। এটা দেখা গেছে আপনার শতকরা 50%ও পাইতে পারেন, এর কমও পাইতে পারেন। বেশিরভাগ গরুই আপনার দেখা গেছে সমস্যায় পড়তে হয় আর কি। তো যেমন কি আমি বলি, আমাদের এখানে একটা গাভী আছে যেটা অলরেডি আমাদের খামারে আসার পরে ও 3টা বাছুর দিছে, আর ওর সাথে একবারে সেম মানে একই দিনে নিয়ে আসা হয়েছে, ওই 2টা বাছুর দিছে। তাহলে ওর 1 বছরটা গ্যাপ চলে গেছে। তো এরকম গ্যাপ যাবেই। তো আপনি যদি শুরু থেকে যদি আপনি ভালোভাবে গাভীটাকে দেখে শুনে কিনতে পারেন, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। আর অবশ্যই আপনি চেষ্টা করবেন যে দ্বিতীয় বিয়ানের গাভী কেনার জন্য। অনেকে আছে আপনার 3 বিয়ানও, আমি দেখছি যে 3 বিয়ান 4 বিয়ানের গাভীও অনেকে নিয়ে নেয়, মানে কোনো টেনশনই নেই আর কি। তো একটা বিষয় মনে রাখবেন, যদি প্রথম বিয়ানের গাভী কিনতে যান সেক্ষেত্রে অনেক সময় প্রথম বিয়ানের গাভী একটু ঝামেলায় পড়তে হয়। অনেক সময় দুধ দোয়াতে গেলে দুধ লাথি দিয়ে ফেলে দেয়, তারপরে পা তোলে। কারণ হচ্ছে ওইগুলা যদি একটা দোয়াতে দোয়াতে যখন অভ্যাস হয়ে যায় তখন যায় ঠিক হয়ে যায়। তো প্রথম অবস্থায় যদি আপনার খামারা এসে সে এইভাবে শুরু করে, কারণ প্রথম থেকেই আপনি একটা বিড়ম্বনায় পড়ে যাবেন আর কি। তো এই কারণে সবচেয়ে বেটার হচ্ছে আপনার দ্বিতীয় বিয়ানের গাভী কিনে খামার শুরু করা। কারণ হচ্ছে আপনার যখন প্রথম বিয়ানে যদি এই গাভীটা আপনাকে 10 কেজি দুধ দিয়ে থাকে সকালবেলা এক টানে, দেখা গেছে আপনার এটা দ্বিতীয় বিয়ানে 12-14 কেজি দিতে পারে। তৃতীয় বিয়ানে আপনার দেখা গেছে 15, 16 কেজি 17 কেজিও দিতে পারে। কিন্তু চতুর্থ বিয়ানের পর থেকে ওর আবার দুধ কমা শুরু হয়ে যাবে আর কি। আর একটা বিষয় মনে রাখবেন যে আপনি যদি বেশি বিয়ানের গাভী কিনেন, একটা দেখা গেছে আপনার গরুটা হচ্ছে 3 বিয়ানের, কিন্তু ও প্রত্যেকবার বাচ্চা কনসেপ্ট করতে প্রায় আপনার 2 বছর সময় নিয়ে নিছে। আমাদের এখানে যে এই গাভীটাকে দেখতে পাচ্ছেন আমার পিছনে যেটা, এটা প্রত্যেকবারই হচ্ছে আপনার যখন ওর একবার বাচ্চা দেওয়ার পরে ও আরেকটা বাচ্চা দিতে দিতে প্রায় ওর 2 বছর লেগে যায়। মানে এই খামারে ওরে একটা বাচ্চা সহ কিনে আনা হয়েছে, এরপরে ও একটা বাচ্চা দিছে, ওই বাচ্চাটার বয়স এখন 7 মাস। এই দুইটা বাচ্চা, কিন্তু এর লগে যারা আসছে এরা তিনটা দিয়ে দিছে অলরেডি, ঠিক আছে। তো এরকম যদি গ্যাপ যায় সেক্ষেত্রে আপনার বয়সটা কিন্তু বেশি হয়ে, গরুর বয়সটা বেশি হয়ে যায়, কিন্তু বিয়ান কম হইলে তো হবে না। দেখা গেছে আপনার তিন বিয়ান দিতে 6 বছর লেগে গেছে, 5 বছর লেগে গেছে। তো একটা বিষয় মনে রাখবেন, ধর আয়ুকাল কিন্তু কমতেছে, 3 বছর আর এদিকে 5 বছর, 8 বছর কিন্তু চলে গেছে। আর মানুষের ক্ষেত্রে যেমন আপনার দেখা গেছে বয়স বেশি হলে বিভিন্ন সমস্যা শুরু হয়, গরুরও এই ধরনের বিভিন্ন সমস্যা শুরু হয়। যেমন কি হচ্ছে যে ফার্স্ট টাইম হয় অনেক সময় দুধ তো কমেই যায়, এরপরে হচ্ছে আপনার খুরার নিচে ক্ষয় হইতে থাকে, অনেক সময় খুরার নিচে যে শক্ত আবরণটা ওইটা থাকে না, সেই কারণে গরু অনেক সময় দাঁড়াইতে পারে না, দাঁড়াইতে গেলে সমস্যা হয়, ঠিক আছে। তো এরপরে হচ্ছে যে আরো বিভিন্ন সমস্যা, যেমন কি বারবার গরুটা অসুস্থ হয়, বারবার ওর জন্য ট্রিটমেন্টের খরচ লাগে। তো এইটা যদি আপনি এগুলা যদি এই সমস্যাগুলো যদি আপনি পড়েন শুরু থেকেই, তাহলে সেক্ষেত্রে আপনার খামার টিকাইতে কষ্ট হয়ে যাবে। তো একটা বিষয় মনে রাখবেন যে আপনি গরু কিনতে গেলে অবশ্যই দ্বিতীয় বিয়ানের গরু কিনবেন। আর গরুর খামার শুরু করার সময় পানিতে পড়ে যাবেন না যে আমি আজকের দিনের ভিতরে 15 দিনের ভিতরে বা 1 মাসের ভিতরে আমার খামার ভরে ফেলবো, গাভী দিয়ে। গাভী আপনি যদি আপনার টার্গেট যদি থাকে হচ্ছে যে আপনি 5টা গাভী তুলবেন, তাহলে আপনি প্রথম মাসে 2টা গাভী কিনেন, এর পরের মাস বা এর 1.5 মাস পরে বা 1 মাস পরে আরও 2টা গাভী কিনেন, ঠিক আছে? তাহলে আপনার দুধের একটা ব্যালেন্স থাকবে। পরবর্তীতে গরুগুলা যখন বাছুর দিবে তখনও একটা ব্যালেন্স থাকবে। এখন দেখা গেছে আপনার এমন হইলো যে আপনার এক সময় খামারের ভিতরে আপনার 50-60 কেজি দুধ সবগুলা গরু ভোগে, এরপরে হচ্ছে দেখা গেছে এক সময় যায় আপনার খামারে দুধ নাই। তো এই সময় হবে কি যে আপনার যখন খামারের মানে দুধ যখন থাকবে, সবগুলা গাভী যখন ভোগে থাকবে, তখন আপনার কিন্তু অনেকগুলা কাস্টমার হবে। আর এই কাস্টমারগুলোকে আপনি যদি ধরে রাখতে হয় তাহলে আপনার খামারের দুধকে একটা ব্যালেন্সের ভিতরে রাখতে হবে। যেমন কি হচ্ছে, ধরেন আমি আপনার প্রত্যেক ধরেন আপনার 50 কেজি বা 40 কেজি করে যদি ডেলি আপনার দুধ আসে, এটা যদি অ্যাভারেজ থাকে সব সময়, তাহলে আপনি আপনার 40 কেজি একটা টার্গেট থাকলো, এরপরে ওই হিসাবে আপনার কাস্টমার হাতে থাকলো। কিন্তু দেখা গেছে আপনি 50 কেজি করে এখন দুধ দিতেছে, একটা সময় যায় 5 কেজি 10 কেজি হয়ে গেছে, মানে দেখা গেছে হয়তো একটা সবগুলা গাভ হয়ে গেছে, একটা গরু দুধ দিতেছে। তো এই ক্ষেত্রে হবে কি আপনার অনেকগুলা কাস্টমার ছুটে যাবে। কারণ যদি আপনি খুচরা দুধ বিক্রি করেন, কারণ এখন যে বর্তমান অবস্থা ভাই, যদি আপনি খুচরা দুধ বিক্রি না করেন, সেক্ষেত্রে যদি আপনি মিষ্টি দোকানে দিতে যান, খামারের লাভের মুখ দেখতে খুব কষ্ট হয়ে যাবে আর কি। একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনি যদি গাভী চিনা বা কেনার ক্ষেত্রে যদি আপনার কিছুটা হলেও অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি দালালের মাধ্যমে অবশ্যই গাভী কিনতে যাবেন না। কারণ হচ্ছে যে দালালরা আপনাকে এমনভাবে আপনার ফুসিং দিবে বা এমন ধরনের কথাবার্তাগুলো বলবে যে আপনার ভিতরে যদি কোনো কিছু থাকে ওটাও আপনি ভুলে যাবেন। তো এই বিষয়গুলা মানে মাথায় রাখার চেষ্টা করবেন যদি আপনি গাভী কিনতে যান। আর অবশ্যই দ্বিতীয় বিনার গাভী কিনবেন, মানে তাড়াহুড়া করবেন না ভাই, কারণ এটা তাড়াহুড়ার বিষয় না। এক একটা গরু আপনার দেখা গেছে 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে আপনি কিনে আনলেন, সেক্ষেত্রে যদি আপনি আশানুরূপ ফল যদি না পান তখন আপনি হতাশ হয়ে যাবেন। আর একটা বিষয় মনে রাখবেন যে আপনি যদি গাভী আপনার খামারে নিয়ে আসেন, আপনি দেখা গেছে বিয়ানোর 10 দিন 15 দিন বা এক সপ্তাহ বা 2 দিন পরে আপনি কিনে আনছেন, কিন্তু এখন যদি আপনি 2 মাস পরে যদি গরুটাকে বিক্রি করতে যান, আপনি জিন্দেগি তো 2.5 লাখ টাকা বেচতে পারবেন না যদি আপনি 2.5 লাখ টাকা দিয়ে কিনে আনেন, সর্বোচ্চ ওটা আপনি 2 লাখ টাকা বেচতে পারবেন। তাইলে এটা বুঝে থাকেন যে আপনার এগুলা অবশ্যই মাথায় রেখে গাভী কিনতে যাবেন ইনশাআল্লাহ। তো আশা করি এই পর্যন্ত যদি দেখে থাকেন আমার ভিডিওটি একটু হলেও আপনাদের ভালো লাগছে বা উপকারে আসছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দিব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।